বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশ, জার্সি স্পন্সর বিশ্ব জাকের এন্টারপ্রাইজ, প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম, স্থান আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া। আজকের এই টুর্নামেন্টে ঢেলে সাজিয়েছেন বিএম ক্যারাম মিডিয়া দশজন গুণী প্লেয়ারকে নিয়ে। এই দশজন গুণী প্লেয়ারই কিন্তু দশ জনের মুখোমুখি খেলবেন। এর আগে একটি ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হয়েছে, আমরা দেখেছি আরিফ ব্যাপারী বনাম গুরু আজিবর, উইনার হয়েছেন গুরু আজিবর। এখন যে দুজন প্লেয়ার আমাদের সামনে উপস্থিত হবেন, শুধু খুলনা বাগেরহাট থেকে আগত মোহাম্মদ হেমায়েত মোল্লা। আমি হেমায়েত মোল্লা ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
এই এই গেঞ্জি নিবে না?
অপর প্রান্তে আছেন সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত
ও বিকাশেরটা
মোহাম্মদ সাকিব, সাকিব ভাইকে আসার জন্য অনুরোধ করছি।
তো গেঞ্জিটা এখান থেকে গেলি কেন?
লোক নেই, এই লোক নেই।
দুজন দুজন প্লেয়ার দুজন প্লেয়ারই কিন্তু আমাদের সামনে উপস্থিত হয়েছেন।
এই আরিফ ভাই, আরিফ ভাই এদিকে আসেন। লোক বলিনি।
ওই যে গুরু, তোমার গুরু
এই যে শালা আমার বসতে দিতেছে না এখানে,
না না লোক এই এই এখানে শুনো, হ্যাঁ বিকাশে বিকাশে না নেন, চালান
শালা আমার এখানে বসে থাকতে দিতেছে না। শালা খুব খারাপ, শালা কি ওখানে বসতে দিতেছে।
চালান।
এই আসেন, এমনি আসেন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বড় ভাই মোহাম্মদ তুষার ভাই। আমি তুষার ভাইকে স্ট্রাইকটি দিচ্ছি যে দুজন প্লেয়ার আপনি যাকে ইচ্ছে আপনি দেওয়ার জন্য, টস করতে দেওয়ার জন্য, কারণ আপনি তো ইচ্ছাকৃত ভাবে দুজন প্লেয়ারকে বললেন ভাই আপনি হিট করেন, এই কথা বললে কিন্তু রাগারাগি হয়ে যাবে, মারামারি হবে, এই যাতে না হয় সেজন্য আপনি দেন আগে টস করুন।
সাকিব ভাইকে দিলাম।
ধন্যবাদ মোহাম্মদ তুষার ভাইকে। সে আমাদের অতিথি প্লেয়ার দুজনেই কিন্তু তারপরে সাকিব ভাইকে দিয়েছেন এবং ক্রস করে ফেলেছেন এবং টসে জয়লাভ করলেন মোহাম্মদ হেমায়েত মোল্লা, খুলনা বাগেরহাট। এর আগের স্কোর কিন্তু আমার সামনে, আমার কাছে একটি পৌঁছাইছে স্কোর। হেমায়েত মোল্লা ম্যাচ খেলেছেন পাঁচটি, জিতেছেন চারটি, পরাজিত হয়েছেন একটিতে। অপর প্রান্তে সাকিব ম্যাচ খেলেছেন সাতটি, জয়লাভ করেছেন তিনটি, পরাজিত হয়েছেন চারটিতে। দুর্বল হিট কিন্তু একটি আমরা লক্ষ্য করলাম এই মোহাম্মদ হেমায়েত মোল্লার হাত থেকে।
ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না মোহাম্মদ শাকিব। কারণ আমি জানি এই ভুলটি কিন্তু হেমায়েত মোল্লা করবেন না, কিন্তু খুব চালাকির সাথে রেডটি কিন্তু খেলে নিয়েছেন, কাভারের অপেক্ষায় আমাদের দাঁড় করিয়ে রেখেছেন। দেখা যাক, রেড কাভার হেমায়েত মোল্লা,
সুন্দর সাথে
স্ট্রাইক হাত ঘুরে মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গার হাতে। একই বলে কায়দা, ভালো খেলার চেষ্টা করেছিলেন মোহাম্মদ হেমায়েত মোল্লা, কিন্তু ব্যাড লাক, আবারও হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা এবং সেই সাথে তিনটি পয়েন্ট পেয়ে গেল মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। অসাধারণ অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গার হাত থেকে। সংগ্রহ তিন, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা সংগ্রহ শূন্য। রেড কভার সাকিব চুয়াডাঙ্গা, কারণ কেউ কিন্তু ভুলটি কিন্তু কোনোভাবেই করতে চাচ্ছেন না। রেড আগে আগে দখল করতে হবে।
কিনি কিনি বাবা জলদাতি খায় খাতে পারবা, মাথা ঘুরে পড়ে যাবা না তো, পান কিন্তু ছোট ছোট। আচ্ছা।
ভালো খেলার চেষ্টা করেছিলেন, ব্যাড লাক। আবার হাত ধরে স্ট্রাইক মোহাম্মদ হেমায়েত মোল্লা, খুলনা বাগেরহাট।
আমি একটু বেশি করে বাজাই ফেলতে, অল্প বাজাই সামনে কালো রুট।
বিশ্ব জাকের এন্টারপ্রাইজ প্রোপাইটার মোহাম্মদ শাহিদুল ইসলাম, আদাবাড়িয়া, দৌলতপুর, কুষ্টিয়া। বিশেষ দ্রষ্টব্য, এখানে কিন্তু লোডেড গাড়ি ভাড়া পাওয়া যায়। যোগাযোগের জন্য mobile number zero one seven one eight eight four double five seven zero.
আরো সুন্দর, আরো সুন্দর খেলা নাকি আল্লাহ,
আমাদের খেলা হচ্ছে।
আর একটা গুটি ফেললে কিন্তু তিনটি পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন এই হেমায়েত মোল্লা। অনেকটাই কিন্তু সে দৌড়গোড়ায় পৌঁছে গিয়েছিলেন, ব্যাড লাক। আবার হাত ধরে স্ট্রাইক মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গার হাতে, সংগ্রহ তিন এবং তিনটি পয়েন্ট পেয়ে গেল হেমায়েত মোল্লা।
বেশি করে বাজারে ফেলবেন।
ওই তো সুন্দর সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য করলাম মোহাম্মদ হেমায়েত মোল্লা, খুলনা বাগেরহাট, সংগ্রহ তিন।
সুন্দর হিট লেগেছে।
অপর প্রান্তে মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা তিন।
সুন্দর খেলা, সেই এমন করে নিখুঁত টুকা মারছে, কোন রকম পিছলে যাওয়ার সুযোগ নাই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাকিব সংগ্রহ তিন, হেমায়েত মোল্লা তিন। ভালো খেলার চেষ্টা করেছিলেন কিন্তু খুব একটা সুবিধা করতে পারলেন না মোহাম্মদ সাকিব। হাত ঘুরে স্ট্রাইক হেমায়েত মোল্লার হাতে। গোলটি কিন্তু আর সে করলেন না, সুন্দর করে রেড খেলেছেন এবং কাভারের অপেক্ষায়। রেড কাভার হেমায়েত মোল্লা
কি খেলা দেখালেন আবারও। সবাই সর।
এবং বারোটি
আরে
আরে মা মারি তো।
পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী, এই হেমায়েত মোল্লা বারোটি পয়েন্ট পেয়ে গেলেন। সুন্দর একটি হিট কিন্তু লক্ষ্য, এবং গুটি নড়ার কারণে একটি ফাইন হবে, স্ট্রাইক টানার কারণে যাই গুটি নড়ার কারণে একটা ফাইন।
হ্যাঁ, ফাইন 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 ফাইন।
ও ঘুমালে আমিও ঘুমাই গেছি।
সুন্দর করে রেড খেলেছেন,
যেগুলা জ্ঞান দিতেন তা মনে
রেড কাভার মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। ওই খেলার ছিল হেমায়েত ভাইয়ের সাথে। শেষ বেলা তো
সাদা গুটি, সাদা গুটি,
দাঁড়ান ভাই, দাঁড়ান।
এই যে সাদা গুটি
এই কাট।
শোনাইছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চলো।
হাতে গুটি নড়ার কারণে একটি ফাইন জরিমানা উঠেছে। একদম পকেট থেকে উঠি মানে লাফ দিয়ে ফাল দিয়ে উঠে চলে এসেছে গুটি। ব্যাড লাক, শৈল মাছের মতো, শৈল মাছের মতো এগুলো ব্যাড লাক হেমায়েত মোল্লার। হাত ঘুরে স্ট্রাইক আবারও সেই মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা।
ওরে বাপ রে,
সুন্দর শট, একদম বিট চাইনি নিচ্ছে,
ওরে বাপ রে,
মারি তো মার।
মাথাই নষ্ট মামা।
সুন্দর শট। আর মাত্র দুটো গুটি ফেলতে পারলেই কিন্তু দশটি পয়েন্ট পেয়ে যাবে এই মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। আর মাত্র একটা গুটি এবং শেষমেশ দশটি পয়েন্ট পেয়ে গেলেন মোহাম্মদ সাকিব। সুন্দর হিট কিন্তু করার চেষ্টা করেছিলেন মোহাম্মদ হেমায়েত মোল্লা, গুটি সহায় হলেন আবার হাত ঘুরে স্ট্রাইক মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। সাকিব চুয়াডাঙ্গা সংগ্রহ তেরো, অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট পনেরো।
হ্যাঁ।
তো আসলে এই ভালো খেলা দর্শক শ্রোতা কিন্তু করতালির মাধ্যমে জানাচ্ছেন এই সাকিবকে, সুদূর চুয়াডাঙ্গা থেকে আগত রেড কাভার সাকিব চুয়াডাঙ্গা। আর মাত্র একটা গুটি খেলতে পারলে কিন্তু চোদ্দটি পয়েন্ট পেয়ে যাবে এবং সেই সাথে চোদ্দটি পয়েন্ট পেয়ে গেল সাকিব চুয়াডাঙ্গা।
অসাধারণ অসাধারণ একটি হিট কিন্তু লক্ষ্য করলাম এই মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গার হাত থেকে, সংগ্রহ সাতাশ। অপর প্রান্তে মোহাম্মদ হেমায়েত মোল্লা খুলনা বাগেরহাট সংগ্রহ পনেরো। তবে একদম মরিয়া হয়ে উঠেছেন এই মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। সুন্দর শট, ক্যারাম যে বুদ্ধির খেলা তার প্রমাণ কিন্তু দিয়ে চলেছেন এই মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা। সুন্দর করে রেড খেলেছেন, কাভারের অপেক্ষা, রেড কাভার সাকিব চুয়াডাঙ্গা। ও শট, আর মাত্র একটা গুটি খেলতে পারলেই কিন্তু নয়টি পয়েন্ট এবং উইনার হয়ে যাবে। এবং নয়টি পয়েন্ট নিয়ে উইনার হয়ে গেলেন মোহাম্মদ সাকিব চুয়াডাঙ্গা।